الرحيم. عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن، رہے میرے مسکن، حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ذكر لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মোহাম্মদ আইনাল হক আইডিয়াল মাদ্রাসা উদ্যোগে দ্বিতীয় ওয়াজ বার্ষিক মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ এবং তার রসুলের কথা মোতাবেক এমন এক জায়গায় আনছেন, যেই সময় মানুষগুলো গুনাহ করলে স্বাভাবিক থাকে আর নেকের কাজ করলে আশ্চর্য হয়। আল্লাহ তাআলা ওই সময় আমাকে আপনাকে এই বেহেশতের বাগানে আসার এবং বসার, কোরআন হাদিস কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কি আপনারা ঠকছেন না জিতছেন? কিন্তু এই জিনিসটা সবচাইতে বেশি বুঝে আসবে কোন সময়? যে সময় আপনার আমার চক্ষু দুটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ দুনিয়ার থেকে যখন চলে যাবে। এর আগে স্বাভাবিকভাবে এই জামানায় এখন আর নেকের কথা বুঝতে চায় না, এখন আর গুনাহ ছাড়তে চায় না, এখন শুধু গুনাহ ছাড়তে চায়, নেক আমল বেশি করতে চায় না। নেক আমলের কথা বললেও যুক্তি দিতে থাকে, এটা না করলে কি হয়, ওইটা না করলে কি হয়, এর তো দেখছি কিছু হয় না। যে নামাজ পড়ে এর না ঝড় তুফানে আরো পেঁপে গাছ যেগুলো আছে বেশি ভাঙ্গে, যে নামাজ পড়ে এর গাভীতে দুধ আরো কম হয়, যে নামাজ পড়ে এর তো দেখতেছি ফসল আরো কম হয়। তা আপনি বলতেছেন নামাজ পড়লেই বরকত, নামাজের মধ্যেই সব আছে। এমন উল্টা উল্টা যুক্তি দিয়া যে পড়বে এরও মনকে ভেঙে দেয়। কথা ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখবেন, মমিন 100-100 শান্তিতে থাকবে না দুনিয়ার মধ্যে, আল্লাহ রাখবেন না। কারণ যারা মমিন না, এরা আল্লাহ বলেন তাদেরও পুরা দেই না, কিছু দেই। কি দেই? কিছু দিতেছি। দেখেন, আমাদের দেশের যেই সমস্ত বিধর্মী আছে, হিন্দুরা, অন্যান্য জাতি, সবাই কি কোটিপতি? কথা কন না কেন?
আমি তো মনে করি ওদের আল্লাহ তাআলা কোটিপতি বানাইলে ভালো, কারণ মৃত্যুর পর ওরা তো আর কিছু পাবে না, খালি কষ্ট আর কষ্ট। কথা ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলছেন, তোমরা যদি আশ্চর্য না হইতা আর যদি তোমাদের ঈমান নষ্ট না হয়ে যাব এই ভয় না করতাম, তাহলে আমি কাফের বেঈমানদের চালকে আমি স্বর্ণ দিয়া বান্দাই করে দিতাম, এই পরিমাণ টাকা দিতাম, আর তাদের ঘরের সিঁড়িকে রূপু দিয়া যাতে বানাইতে পারে, রূপা দিয়া। বোঝেন কি পরিমাণ টাকা আল্লাহ তাআলা দিতে চাইতো। কিন্তু মুসলমানে কি হবে, তাদের ঈমান ওগুলো দেখে যে আমি এত কষ্ট করি, এই শীতের ময়দানে ওয়াজ মাহফিল শুনলাম, আমি ওই রাত্রে উজু করি এত ঠান্ডা পানি দিয়া, আল্লাহ আমার 2 কেজি স্বর্ণ দিতে না, আল্লাহ মনে হয় আমার একটু ঠকাই দিছে। আল্লাহর যখন কোনো ঠকাই দিছে তার ইমানটা তো আর থাকে না, থাকেনি। এই কারণে আল্লাহ কয়, আমি এই ভয়ের কারণে আমার মুমিনের উপর আমি পরিপূর্ণভাবে বিধর্মীদেরও এত টাকা দেই নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যখন নাকি মৃত্যুবরণ করবেন ওই সময় দেখবেন শান্তি আর শান্তি। হ্যাঁ, এই কারণেই এখনো কিছু মানুষ আছে খালি গুনাহ করে, আছে না নাই? বুঝাইবে না, না বুঝাইবে, কষ্ট করে এরপর গুনাহ করে, এমন নাই? দেখবেন কিছু টাচ মোবাইল, আপনি মনে করেন টাচ মোবাইল খুব শান্তি, এই বড় মোবাইল দিয়ে দেখতে দেখতে গান বাজনা দেখতে দেখতে রাত্রে কি আমু পানি দেও তো, কয় কি কয়েকটা নাপা দাও, আমার মাথাটা না ঘুরে। রঙিন টিভি দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে মনে করেন এখন আর ভালো লাগে না, আছে না নাই? বন্ধু, এই কথাটাই আল্লাহ কোরআনের কারিমের মধ্যে বলছেন, দুনিয়ার মধ্যে যারা গুনাহ করো জানিয়া রাখো, শুনিয়া রাখো, আল্লাহ বলেন আমিলাতুন নাসিবা। আল্লাহ সূরাতুল গাশিয়া 30 পারার মধ্যে সূরা গাশিয়া 88 নম্বর সূরা, এই সূরার মধ্যে আল্লাহ বলতেছেন আমিলাতুন নাসিবা, তারা আমল করতে করতে গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়। এই জন্য বন্ধু বলতেছিলাম, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দা যাইতেছেন, যাওয়ার পর দেখতেছেন আল্লাহু আকবার, হঠাৎ করে আমিরুল মুমিনিন একটা গির্জা দেখে বলতেছি, ইয়া রাহিব, ইয়া রাহিব। খ্রিস্টানদের বড় আলেমের নাম থাকে রাহিব, মানে পাদ্রী। বলতেছে, এই কে আছো, আসো আসো আমার কাছে আসো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর ইবনুল খাত্তাব যখন এই কথা বলতেছেন, ইয়া রাহিব, ইয়া রাহিব, আর দেরি করে নাই, কারণ আমিরুল মুমিনিন রে হিন্দুরাও চেনে, খ্রিস্টানরাও চেনে, ইহুদিরাও তাকে সম্মান করে। সুবহানাল্লাহ বলে। এরে বন্ধু, বলতেছিলাম আমিরুল মুমিনিনের কাছে যখন নাকি আসছে, আমিরুল মুমিনিন ওই আলেমকে দেখে আর কথা বলতেছেন না, দুই চোখের পানি ঝরঝর করিয়া ছাড়িয়া দিছেন। যখন নাকি কাঁদা শেষ, আবার রওনা দিছেন। আমিরুল মুমিনিনকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথীরা জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, বুঝলাম না, আপনি এইমাত্র ওই আলেমকে, খ্রিস্টান আলেমকে ডাকলেন, আবার চোখের পানি জোড়া ঝরঝর করিয়া কাঁদলেন, কিছুই বুঝলাম না। কয়, তুমি জানো না, আল্লাহ কোরআনে কারিমের মধ্যে সূরাতুল গাশিয়ার মধ্যে বলছেন, আমিলাতুন নাসিবা, তারা শুধু এমন ভাবে আমল করবে, খালি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাবে। এই মানুষটা জানে কোরআন আসার পর এখন আর তার কি নাই, তারা যে আমলগুলো করে এগুলো কোনো অকার্য হয়ে গেছে। এখন নবী মুহাম্মাদের উপর যে কোরআন নাজিল হয়েছে, এই অনুযায়ী চললে সে জান্নাত যাবে, এই অনুযায়ী না চললে সে জাহান্নাম চলে যাবে। অতএব আমিলাতুন নাসিবা, এই আয়াত অনুযায়ী এই খ্রিস্টান আলেম এখনো কষ্ট করে, মৃত্যুর পরও কষ্ট করতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। বন্ধু, বলতেছিলাম, এরপর আল্লাহ তখন কি করবেন জানেননি? এই জাহান্নামীকে তাসলা নারান হামিয়া, আল্লাহ বলবেন, তুমি জাহান্নামের গরম জাহান্নামের আগুনের মধ্যে ঢুকে যাও। আল্লাহ দিয়ে দিবেন। এরপরে আল্লাহ বলেন, তুসকা মিন আইনিন আনিয়া, টগবগে গরম ঝর্ণা থেকে তাকে পানি পান করানো হবে। জাহান্নামের মানুষটা যখন নাকি, বন্ধু কান দ্বারা ভালো করে শুনে রাখেন, মানুষটা যখন নাকি জাহান্নামের মধ্যে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখছি রমজানের রোজা রাখলে যখন নাকি পানি পিপাসা লাগতো, আমি আল্লাহর ভয়ে খাই নাই, মাগরিবের টাইমে, ইফতারের টাইমে আমি অন্য কোনো আপেল, বেদানা, কমলা, আমার কাছে অনেক কিছু ছিল, আমি কিছুই খাই নাই, কিন্তু আমি ওই সময় আমি পানি পান করছি, কথা ঠিক কিনা? জাহান্নামীও বলবে, হায়রে, এত ক্ষুধা লাগছে, নিবারণ হবে না, আমি একটু পানি খাই। যখন নাকি বন্ধু পানিটা খাইবে, এত গরম পানি, আল্লাহু আকবার, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। পানি চাইবে, পানি চাইবে, আল্লাহ বলবে, না, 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 কিসের পানি? ওরে একটা কাজ করো, দরি নামক খানা ওরে দিয়া দাও। কি খানা বলেন? দরি নামক খানা। এটা আবার কি?
দরিয়া নামক খানা হইল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, এক তো এটা তিতা, কি বলেন সবাই বলেন কি? তিক্ত। 2 নম্বরে হয় এটা দুর্গন্ধ, 3 নম্বরে এই খানাটা হলো গরম। বলেন কি কি? তিক্ত, তিতা, 2 নম্বর হলো দুর্গন্ধ, 3 নম্বর হলো আবার খানাটা গরম। এটাকে বলা হয় দড়ি। কি বলা হয়? দড়ি নামক। কোন কোন ওলামায়ে কেরাম বলছেন দড়ি নামক খানাটা কেমন? কয় ওই যে লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, আল্লাহ বলছেন যে তাদেরকে জাক্কুম ফল খাওয়ানো হবে, দড়ি হবে একটা, জাক্কুম হবে গাছ, আর দড়ি হলো খাবার, এটা বলছে। কেউ কেউ বলছেন না, এটা লোহা জাতীয় খাবার, আর এত গরম আর এত গন্ধ। কয় কেমন? কয় মানুষের লাশ পচে গেলে যেমন দুর্গন্ধ হয়, এই খাবারটা হবে ওরকম। নাউজুবিল্লাহ বলেন। বন্ধু বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। যখন নাকি তারা এই খানাটা খাবে বন্ধু, খানাটা খাওয়ার পরে এটা এমন একটা খানা দড়ি কয় যেটার মধ্যে কোনো পুষ্টিও নাই এবং যেটা খাইলে ক্ষুধাও নিবারণ হয় না। এমন খানা দুনিয়ার মধ্যে আছে জানেন? পুষ্টিও নাই, ক্ষুধা নিবারণ হয় না, কেউ কষ্ট পায় না। বলতে পারবেন কি? এটা হলো সিগারেট। বলেন এটা কি? কথা বলবো না আমি, কিন্তু কেউ কষ্ট দেওয়ার লেগে কথা বলতেছি না। কারণ কি, এইটার মধ্যে, এই সিগারেটের মধ্যে, বিড়ির মধ্যে যেইটাই নাম দেন, এর মধ্যে পুষ্টিও নাই, আর এর মধ্যে খানাটা মানে নিবারণ হয়েছে, পেট ভরে গেছে এমন হয়নি। কোন যারা খায় এদের কাছে জিজ্ঞাসা করেন, একটা ছোট করে নিয়ে, ভাই তুই সত্য কথাটা ক, আল্লাহ যেহেতু কইছে লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, এমন খানা জাহান্নামীদেরকে দেওয়া হবে যেই খানায় পুষ্টিও নাই, ক্ষুধাও নিবারণ হয় না। তো এই খানার সাথে তোর খানাটা মেলে কিনা দাঁড়া, এটা কি কোনো পুষ্টি হইছে? শরীর স্বাস্থ্য ভালো হয়ে যায়? অথবা একেবারে আবার খিদা, আর ক্ষুধা লাগবে না, দুপুরে ভাত আর আমার দিও না, কারণ আমি 2 প্যাকেট সিগারেট খাইছি। এ কেউ বলছে জীবনে? কথা বলেন না কেন? কেউ কিন্তু কষ্ট দিতে বলি না। অতএব যদি মনে করেন এটা খারাপ, কোরআনের ভাষার লগে মেলে, আল্লাহর রাস্তায় যদি কেউ খান, আজকে থেকে প্রতিজ্ঞা করেন ইনশাল্লাহ আমি এগুলো আর খাবো না, ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ। যাই হোক বন্ধু, বলতেছিলাম এই খানা যখন নাকি দিবে, আল্লাহু আকবার, খানা খাওয়ার পর পরিপূর্ণভাবে আবার ভিতরেও যাবে না, সামনেও বাজবে না। এরপরে এই মানুষগুলো খালি চিল্লাইতে থাকবে, হায় রে এমন একটা খানা দিছে, এখন আমি কি করব? কয়, জাহান্নামের মধ্যে যারা প্রহরী আছে, জেলের মধ্যে প্রহরী আছে না নাই? কথা বলেন না কেন? আছে। বলতেছে, "উদউ, এই তোমরা সবাই মিলে একটু প্রহরীরে ডাকো।" প্রহরীরে ডাকতে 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 বলবে, হায় রে, তোমার কি হইছে, কি হইছে বলো। এই প্রহরীকে বলবে, ভাই, আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যু দিয়ে দেন, জাহান্নামে আর সহ্য হয় না। প্রহরী অনেক দিন পর কি উত্তর দিবে জানেননি? বলবে, রসুলান, তোমাদের নিকট কি কোনো রসুল আসে নাই? তোমাদের বুঝাইতে কোনো হাফেজ সাহেব আসে নাই? তোমাদেরকে বুঝাইতে কোনো মুফতি সাহেব আসে নাই? তোমরা কি কোনো মুহাদ্দিসের ওয়াজ শোনো নাই? তার মুখে কোনো হাদিস শোনো নাই? এরপরও কেন নামাজ কামাই দিছো? এরপরও কেন রোজা রাখো নাই? এরপরও কেন সুদ খাইছো? এরপরও কেন ঘুষ খাইছো? এরপরও কেন মানুষের উপর জুলুম করছো? এরপরও কেন মানুষকে, আল্লাহু আকবার, এমনি এমনি কষ্ট দিছো? বলো না, কেন এই কাজটা করছো? যখন নাকি প্রহরীরে এই কথা বলে দিবেন, প্রহরীরে বলবে, ওই লোক জাহান্নামের লোকগুলোই বলবে, হায়রে, প্রহরী দিয়া কোনো কাজ হবে না। উদউ মালিকা, জাহান্নামের যে দারোয়ান আছে, মালিক ফেরেশতাকে একটু ডাকো। মালিক ফেরেশতাকে ডাকবে। হাদিসের মধ্যে আসে, মালিক ফেরেশতাকে ডাকতে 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 একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর, আল্লাহু আকবার, 1000 বছর পর মালিক ফেরেশতা কবে, কি হইছে বল। বলে, মালিক ফেরেশতা, আল্লাহকে বলো না, আমাদের আর সহ্য হয় না, জাহান্নামের আগুন আর সহ্য করতে পারি না। 99টা সাপে কামড়াইতেছে, আগুনগুলো ধর ধর করে জ্বলতেছে। এ মালিক ফেরেশতা, একটু বলো না, আল্লাহ যেন আমাকে একটু মৃত্যু দিয়া দেয়। মালিক ফেরেশতা কি বলবে জানেননি? আল্লাহু আকবার। মালিক ফেরেশতা বলবেন, ইন্নাকুম মাকিসুন, চুপ কর, কোনো কথা বলবি না। এই কথাটা যখন বইলা দিবে, আল্লাহু আকবার, এখন আর কোনো করার নাই, এখন আর কি করার? কয়, উদউ রাব্বাকুম, এবার তোমার প্রভুকে ডাকো। প্রহরীরে ডাকছি, কাজ হয় নাই। মালিক ফেরেশতারে ডাকছি, কাজ হয় নাই। আল্লাহ তাআলা রহমানুর রহিম, এ তো অনেক দয়ালু, এরে একটু ডাক দাও। যখন নাকি আল্লাহ তাআলাকে ডাকবে, সূরাতুল মুমিনিনের মধ্যে এই মানুষগুলো, আল্লাহু আকবার বন্ধু, এরকম আসতেছে, এই মানুষগুলো আল্লাহ তাআলার কাছে বারবার বারবার বলতে থাকবে, আল্লাহ, আমি একটু ভুল করে ফেলাইছি, আমার একটু মাফ করে দাও। কি বলবে? ভুল করছি, আযাবটা একটু কমাইয়া দাও। যখন নাকি এই কথা বলবে, আল্লাহ বলবেন, তাই নি? বলে, হ্যাঁ। قال اخسئوا ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবেন, আরে তুই এখনো এমন করতেছস নি? বলে, হ্যাঁ। কয়, না, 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 শুধু তাই না, এর আগে বলবেন, বান্দা নিজেকে ছোট মনে করে বলবেন, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। ক্বালু রব্বানা গালাবাত আলাইনা। তারা বলতে থাকবে, আল্লাহ, আমি বুঝি নাই, হতভাগা যেই জিনিসটা, আমি যে গুনাহ করছি, এইটাই আমার উপর বিজয় লাভ করেছি, আমার ভুল হইছে, আমি আল্লাহু আকবার, আমি আর জীবনে এইগুলো করব না, আমি পথভ্রষ্টের অন্তর্ভুক্ত হয়ে গেছি, এই জিনিসটা আমি বুঝছি। এরপর আল্লাহরে বলবে, আল্লাহ, রব্বানা আখরিজ মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। দেখেন, এরপরে কি বলতেছে? রব্বানা আখরিজ মিনহা, আল্লাহ তোমার কাছে তোমার কুদরতি পাও ধরে মাপ চাই, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে একটু বাহির করে দাও। আল্লাহ কয়, বাহির হলে কি করবি? কয়, ফাইন উদনা, আমি ওয়াদা করতেছি, জীবন গেল আর কোনোদিন জুলুম করব না দুনিয়ার মধ্যে যাইয়া। আল্লাহ, জীবন গেল আর সুদ খাবো না, জীবন গেল সিগারেট খাবো না, জীবন গেল অন্য মানুষের জুলুম করব না, জীবন গেল বেপর্দা করব না, জীবন গেল কোনো কবরের মধ্যে যাইয়া সেজদা দিব না, মাজারে সেজদা দিব না, একমাত্র তোমার ঘর, আল্লাহু আকবার, মসজিদে যাই তোমার কাছে কাকুতি মিনতি করব, সব সময় জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ মানুষ দেখলে সালাম দেব, অপব্যবহার করব না, জুলুম করব না কারো উপর। আল্লাহ শক্তি থাকা অবস্থায় একটু দয়া কইরা আমাদেরকে তুমি এই জাহান্নাম থেকে একটু বাইর করে দাও, এই কথা বলবো। এরপর আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলা বলবেন, না, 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 তোরে আর বাহির করতাম না, তুই চুপ থাক, আর কোনো কথা বলবা না। এখন আমারে বুঝাই দেন, আল্লাহ যদি বলে আর কোনো কথা বলবে না, এখন আমাদের উপায় কি? বন্ধু, একটু ভাবা উচিত যে আমি আসলেই কি করতেছি। আল্লাহু আকবার। যখন নাকি এই কথা বলছেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, উজুহু ইয়াউমাইযিন নাইমা। এরপরে এটা গেল জাহান্নামীদের কথা। যখন নাকি আল্লাহু আকবার, যেই মানুষগুলো জান্নাতি হবে, কি বলে? যেই মানুষগুলো জান্নাতি হবে, আমি শেষ করে দিই, সমস্যা নাই। তারা কি করবে? কয়, তাদের চেহারাটা আল্লাহু আকবার, নিয়ামত পাইয়া তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। চেহারাটা এত সুন্দর হয়ে যাবে। লিসাইহা রাদিয়া। তারা কর্ম করছে শীতের দিন, মানুষ বলে, "আরে শীতের দিন নামাজ পড়া লাগেনি, তোমার ঠান্ডা লাগবে, তোমার আল্লাহু আকবার বিভিন্ন অসুখ হবে, জ্বর হবে।" কয়, "না, না, না, যাই তুমি বলো, আমি নামাজ ছাড়তাম না। আমি আল্লাহর ঘরে মসজিদে যাইয়া উজু না করিয়া ওই ঘরে যাইয়া নামাজ না পড়লে আমার ভালো লাগে না।" এই লোকটা কিয়ামতের দিন বলবেন, আল্লাহু আকবার, লিসাইহা রাদিয়া। আল্লাহ বলেন, তার কর্মের কারণে ও আমার নিয়ামত দেখিয়া সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। শুধু তাই না, ফি জান্নাতিন আলিয়া। আল্লাহ বলতেছেন, এরপরে হবে আমি আলিশান বিশাল বড় জান্নাত আমি ওই বান্দার জন্য দিব। সুবহানাল্লাহ বলেন। ওই কেমন হবে? লা তাসমাউ ফিহা ওয়ালা, লা তাসমাউ ফিহা লাগিয়া। এই জান্নাতের মধ্যে কোনো বকা দিবে না কেউ, অনর্থক কোনো কথা বলবে না। জান্নাত এত সুন্দর হবে। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, দেখেন, দুনিয়ার মধ্যে কেউ যদি একটু দাড়ি রাখে, এত দাড়ি রেখে কি হবে? আরে মিয়া, তুমি মোল্লা হয়ে গেছো গা একেবারে, তোমার দেখে পুরা আঙ্কেল বুড়া দেখা যায়, বুড়া। এরপরে কেউ যদি টুপি মাথা দেয়, খাবার টুপিও মাথায় দেওয়া লাগে। আবার যদি কয় না খোদা, খোদা না খা, যদি লম্বা জামা গায়ে দেয়, তাই হুজুর হয়ে গেছে পুরা। টিটকারি করা বেড়া দাড়িও ফালাই দেয়, মাঝে মাঝে টুপিও রাইখে দেয়। এরপরে কয় যায় নামাজও ফজর যাম না, খালি মোল্লা বলো। আল্লাহ বলেন, না, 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 এই মানুষগুলো এত টিটকারি দিছিল, গালিগালাজ করছিল, না, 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 লা তাসমাউ ফিহা লাগিয়া, একটু কষ্ট করে আমার কাছে আয়, এরপর দেখবি তোর জীবনে আর কেউ কিছু বলতো না। সুবহানাল্লাহ বলেন। আমরা এই বলতেছি না? এরপর আল্লাহ তাআলা বলছেন, ফিহা আইনুন জারিয়া, ওই জান্নাতের মধ্যে ঝর্ণা থাকবে। সুবহানাল্লাহ বলেন। মিশক আম্বারের নিচ দিয়ে আল্লাহ তাআলা ঝর্ণাগুলো দিবে, শুধু ঘেরান আর ঘেরান, এর ছাড়া আর কিছু হবে না। আল্লাহু আকবার। আসলে সময় তো কম, এতটুকু সময় অনেক সময় অনেক কিছু বোঝানো যায় না। বলতেছিলাম, এরপরে আমি কয়েকটা জিনিস বললাম। এক নম্বরে, যদি নামাজ, রোজা, হজ, যাকাত কেউ না করে, আল্লাহ তাআলা তাকে কিন্তু অবশ্যই শাস্তি দিবেন। হ্যাঁ, আর যারা জান্নাতে যাবে, ওখানে আঙ্গুরের বাগান, খেজুরের বাগান, খালি শুধু আল্লাহু আকবার, নিয়ামতে ভরপুর। সুবহানাল্লাহ বলেন। আমি লাস্টে মাত্র আর একটা কথা বলে শেষ করি। আল্লাহ রসুল বলছেন, মা বোনরা যারা শুনতেছেন খেয়াল করেন, আল্লাহ রসুল বলছেন, বাখা বাখা বলতেছে, খামসুন, হ্যাঁ, লা তুসআলুন্না, বাখা বাখা বলতেছে, খুশির খবর, খুশির খবর, তোমরা যদি পাঁচটা আমল করে, কিয়ামতের দিন এই আমলগুলো বিশাল বড় বড় ওজনের হইয়া দাঁড়াবে। সুবহানাল্লাহ বলেন। মিজানের পাল্লা।
আমলগুলো বইলা দিই। 1 নম্বর, বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। বলেন কি? মা বোনরা আজকে থেকে বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন। এক। 2 নম্বর হইল, আল্লাহ রসুল বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বেশি করে পড়বা। কিয়ামতের দিন কঠিন ময়দানে, হ্যাঁ, মিজানের পাল্লায় কি হবে? এটা অনেক ভারী হবে। 3 নম্বর, আল্লাহু আকবার। বলেন কি? আল্লাহু আকবার, এই তাসবিহটা বেশি পড়বা। আর আলহামদুলিল্লাহ, এটা হলো 4 নম্বর। 1 নম্বর বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বর সুবহানাল্লাহ, 3 নম্বর আলহামদুলিল্লাহ, আর 4 নম্বর, হ্যাঁ, আল্লাহু আকবার। এই আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ। 5 নম্বর হলো, যাদের ছোট কালে ছেলে সন্তান মারা যান অনেক সময়, এরা অনেক টেনশন করে, অনেক, হ্যাঁ, আহাজারি করে, বলে তোমার টেনশনের কারণ নাই, এই সন্তানকে কিয়ামতের দিন এক পাল্লায় রাখা হবে, তোমার এই সন্তান তামাম দুনিয়ার এক পাল্লায় রাখা হবে, এর থেকেও এই সন্তান এত ভারী হবে, এই ভারী পরিমাণ আল্লাহ তাআলা তোমার আমলনামায় নেক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আমি গুনাহগারকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।